আমি আজকে পোটোলার ডরমা বানাবো। তা এর দুই মুখ কেটে একটা মুখ বড় করে কেটেছি, একটা ছোট। ও দানাগুলো সব বার করে নিয়েছি। বার করে নিয়ে মিক্সিতে পিষে নিয়েছি। মিক্সিতে পিষে নিয়েছি আমি। পিষে নিয়ে এখন ওখানে কিমা দিয়ে করব। কিমার মশলাটা তৈরি করছি। কিমা এই যে বার করে নিয়েছি, সব বার করে নিয়ে একটু ভেজে নিয়েছি অল্প অল্প, তারপরে একটু তেলে ভাজবো আবার। এই সেই দানার দানাগুলো মিক্সিতে পিষে নিয়েছিলাম, ওর মধ্যে জিরে, ধনে, গোলমরিচ সব দিয়ে একটা মশলা করে ওই দানাগুলো তেলের মধ্যে দিয়ে তারপরে এবার কিমাটা দেবো ওর মধ্যে। এবার আমি কিমাটা দিচ্ছি। আমি একটুখানি ভাজা গুঁড়ো মশলা দিলাম, জিরে ভাজা, আর ওর সঙ্গে দিয়েছি গোলমরিচ। এটা হয়ে গেছে, পুরটা নামিয়ে নিয়ে পটলে ভরবো এবার। তখন একবার পটলটা ভেজে নিয়েছিলাম, এখন পুর ভরে তারপরে আর একবার ভেজে নিচ্ছি আমি। তেল দিয়েছি, ওর মধ্যে একটা লবঙ্গ আর একটা দালচিনি। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা দিচ্ছি। এতে মশলা আদা, রসুন, ধনে এসব দেওয়া আছে। এই গুঁড়ো হলুদ দিলাম, নুন দিলে মশলাটা ভাজা ভাজা হলে পটলগুলো দিয়ে দেবো। এবার আমি এই পটলগুলো মশলা হয়ে গেছে ওর মধ্যে দিচ্ছি। বাকিটা চিকেন তো আমি পটলে ভরে দিয়েছি, আর এই এইটুকু বেঁচে গেছে বলে আমি গোল পাকিয়ে নিয়ে সাইড দিয়ে দিয়ে দিচ্ছি।
আমি একটু জল দিয়ে দিই, বাদ বাকিটা একটু সেদ্ধ হয়ে যাবে। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার হয়ে গেছে, ঢাকা তুলে দিচ্ছি।